ফুলকিগুলো ফুলে গিয়ে পুরো পাত্রটা যেন ভরে রয়েছে। আপনারা যখন পরিবেশন করবেন তখন কিন্তু এরকম একটু জল দেবেন আর এইভাবে ফুলকি দেবেন, তাহলে দেখুন খুব ভালো লাগবে। হাত দিয়ে হালকা প্রেস করতেই কিন্তু ভেঙে যাচ্ছে। এই দেখুন রসে পুরো ভরা রয়েছে। এই জল ফুলকিগুলো কিন্তু এই গরমের সময় দারুণ খেতে লাগবে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জল ফুলকি। আর এই ফুলকিটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, বিশেষ করে এই গরমের দিনে। আর এই গরমের সময় কিন্তু আমরা সবসময় শরীর এবং মন ঠান্ডা রাখার মতোই এমনই একটা খাবার খেতে চাই বা খুঁজি ওরকম খাবার কোথায় আছে। তো আজকের আমি এই জল ফুলকিটা একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো এবং আপনারা কিন্তু সহজে বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকের এই জল ফুলকি বানানোর জন্য প্রথমে জলটাকে রেডি করে নিই। একটা বড় পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিচ্ছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পাকা তেঁতুল। আর এই তেঁতুলটাকে ভালো করে গুলিয়ে নেব। আর যেহেতু এটা পাকা তেঁতুল তো খুব ভালোভাবে জলের মধ্যে গুলেও যাচ্ছে। আর এই জলটা কিন্তু একটু টকটকই হবে, আর এই গরমের সময় ভীষণ ভালো লাগবে। তেঁতুলটা বেশ জলের সাথে ভালো করে গুলিয়ে নিয়েছি। আর এই যে অবশিষ্ট অংশগুলো এগুলো ফেলে দেবো ছেঁকে। এবার এই তেঁতুল জলের স্বাদটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য বেশ কিছু উপকরণ মিশিয়ে নেব। তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন, এক চামচ ভাজা মশলা। আর ভাজা মশলার মধ্যে আছে শুকনো লঙ্কা আর গোটা জিরে শুকনো কড়াইতে ভালো করে ভেজে সেটাকে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এক চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো থেঁতো করা কাঁচা লঙ্কা। আমি কিন্তু এখানে থেঁতো করে নিয়েছি, আপনারা চাইলে কুচিয়েও নিতে পারেন। এক চিমটি মতো গোলমরিচের গুঁড়ো, বেশ কিছুটা ধনেপাতা কুচি। আর এখানে দেখুন কয়েকটা লেবু পাতা নিয়েছি, এই লেবু পাতাগুলো একটুখানি টুকরো টুকরো করে দিয়ে দেবো, এতে করে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার আপনাদের হাতের কাছে যদি লেবু থাকে তাহলেও কিন্তু দিতে পারেন এই জলের মধ্যে। এবার ভালো করে মিশিয়ে নেব সব কিছু। মানে এখানে আপনারা বলতে পারেন ফুচকার জল যেভাবে আমরা রেডি করি ঠিক তেমনভাবেই কিন্তু এই জলটা রেডি করলাম। আর আমাদের প্রত্যেকেরই কিন্তু ফুচকার জল দারুণ লাগে না খেতে। আপনারা দেখতেই পেলেন একদম কম সময়ের মধ্যে কিন্তু জল ফুলকির জলটা কিন্তু রেডি করে নিয়েছি। আর এটাই খেলে কিন্তু একদম শরীর ফ্রেশ হয়ে যাবে। তো চলুন এটাকে সাইডে রেখে এবার ফুলকিটাকে রেডি করে নিই। তার জন্য আর একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে বেসনের মধ্যে মাখিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব।
এবার এই বেসনটাকে ততক্ষণ পর্যন্ত ফেটাবো যতক্ষণ না সাদা ধবধবে হয়ে যায়। প্রায় আমি 3 থেকে 4 মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর এতে করে কিন্তু কালারটা দেখুন চেঞ্জও হয়ে গেছে আর একদম ফুলকো ফুলকো ভাব এসে গেছে। তবুও আমি একটুখানি চেক করে নেব এটা ঠিকঠাক ফেটানো হয়েছে কিনা। তার জন্য একটা বাটিতে কিছুটা জল নিয়েছি আর এই জলের মধ্যে এক ফোঁটা ফেলে দেখব। এই দেখুন জলে দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর ভেসে উঠেছে, মানে পারফেক্টভাবে কিন্তু আমার ফেটানো হয়েছে। এবার এই ফুলকিটা যাতে টেস্টটা ভালো আসে তার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা থেতো করা কাঁচা লঙ্কা আর আদা, এটা দিয়ে দিচ্ছি। প্রথম থেকে যদি এটা দিয়ে ফেটাতাম তাহলে হাতটা কিন্তু জ্বালা করতো। এটাকে এবার ভালো করে মিশিয়ে নেব। ফুলকি বানানোর জন্য কিন্তু বেটার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেল। এবার ফুলকিগুলো বানাবো, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার ফুলকিগুলো ছাড়বো। তবে এখানে কিন্তু দুভাবে ফুলকিগুলো ছাড়া যায়। একটা হচ্ছে হাত দিয়ে সরাসরি কিন্তু গোল গোল করে বসিয়ে দেওয়া যাবে তেলের মধ্যে। আর একটা কিন্তু যারা ওই গোল গোলভাবে দিতে পারে না তাদের জন্য একটা আমি ভালো টিপস শেয়ার করব। সেটা হলো দুটো চামচ এই যে নিয়েছি, চামচের সাহায্যে এই যে কিছুটা তুললাম, এটাকেই কিন্তু তেলের মধ্যে ছাড়বো। তবে আর একটা চামচ দিয়ে এইভাবে ঠেলে দিই। এই দেখুন, আবার এক চামচ নিলাম, সেটাকেও একইভাবে দিয়ে দেব। দেখছেন তো ফুলকিগুলো কি সুন্দর গোল গোল হচ্ছে। এটা কিন্তু খুবই ইজি, যে কেউ সহজে দিতে পারবে। ফুলকিগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম গোল হয়ে ভেসে উঠেছে। আমি বেশ কয়েকটা দিয়েছি, এবার সবগুলোকে উল্টে দেব। প্রত্যেকটা কিন্তু দারুণ দেখতে লাগছে। কালারটাও দেখুন আস্তে আস্তে কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আর একটু হালকা ব্রাউন কালার হলেই নামিয়ে নেব। দেখুন সবগুলো বেশ সুন্দর কালার চলে এসছে, এগুলোকে এবার নামিয়ে নেব। আর প্রত্যেকটা কিন্তু একদম পারফেক্টভাবে গোল হয়েছে। হাতে যদি ছাড়া হতো এতটা সুন্দর মনে হয় গোল হতো না। এই দেখুন, এবার এই ফুলকিগুলো আমি আগে থেকে যে জলটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দেব। আর এরকম গরম অবস্থায় ফুলকিগুলো যদি জলের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এর মধ্যে জলটা যাবে। তার জন্যই কিন্তু আগে থেকে আমি এই জলটা রেডি করে রেখেছিলাম। আর এখান থেকে কিন্তু একটা ফুলকি আগে থেকে তুলে রেখেছিলাম, সেটাই কুট্টুসকে দিচ্ছি। ও খাওয়ার জন্য অনেকক্ষণ থেকে বসে আছে। এ নাও। তো চলুন একইভাবে আমি সব ফুলকিগুলো ভেজে নিই।
সবগুলোই তো বলের মতো ফুলে উঠেছে। এবার সবগুলোকে উল্টে দেবো। প্রথম যেগুলো দিয়েছিলাম সেগুলোর কিন্তু হালকা কালারও চলে এসছে। আর এইগুলো ভাজার সময় কিন্তু মিডিয়াম আঁচেই ভাজতে হবে, খুব হাই ফ্লেমে যদি ভাজা হয় সঙ্গে সঙ্গে কালার চলে আসবে আর ভাজাটা ভালো হবে না। পরেরগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলোকে তুলে নিলাম। এই দেখুন প্রত্যেকটা ফুলকি তো ফুলকির মতোই হয়েছে, দারুণ লাগছে না দেখতে? এবার আমি এগুলোকে টক জলের মধ্যে দেবো ঠিকই, তবে তার আগে আপনাদের দেখাই আগেরগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখুন প্রত্যেকটা পুরো জলে ভরা রয়েছে, কিন্তু স্বাদে এর নাম দিয়েছি জল ফুলকি।
ও মামা,
বলো তিনটে দেবো? দেখেছো কুট্টুস কিন্তু আগে দুটো খেয়ে নিয়েছে। এ নাও, এগুলোও দিয়ে দিচ্ছি। আর একবার ভাজলেই কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে যাবে। ফেটানোটাই মেন, ফেটানো যদি ঠিকঠাক হয় একদম বলের মতোই প্রত্যেকটাই হবে। এগুলো কেমন লাগছে?
ভালো দেখো।
শেষের ফুলকিগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আগে যে দুবার দিয়েছিলাম সেগুলো কিন্তু প্রত্যেকটাই ফুলে উঠেছে। এই একই সাইজের কিন্তু সবগুলো করেছিলাম। এগুলো কত ছোট ছোট আর এগুলো কত বড় বড় হয়েছে দেখুন। শেষেরগুলোও তো দিয়ে দিলাম, আর এগুলো ফুলতে একটু সময় লাগবে। তবে তার আগে একটা কথা বলে রাখি, এই জলের মধ্যে আমি একটুখানি চিনি দেবো, সেটা দিতে ভুলে গেছিলাম। আর এই চিনিটা দিলে কিন্তু শরীরটা খুব রিফ্রেশ লাগবে, মানে টক জলও রয়েছে তার সাথে একটুখানি হালকা চিনি। যেমন আমরা গরমের সময় কিন্তু বেশিরভাগ বাইরে থেকে এসেই একটু রসনার জল বা ওআরএসের জল খেতে ভালোবাসি, বা নুন চিনির জল দিলে কিন্তু আরো বেশি ভালো হয়। এখানে কিন্তু নুন চিনিও রয়েছে, তার সাথে একটু হালকা টকও রয়েছে। আর এই ফ্লেভারের জন্য ধনে পাতা টাতা দিয়েছি, এটা খেতে কিন্তু দারুণ লাগবে। এই যে দেখুন আমি এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার যারা চিনি খান না তারা এটাকে এড়িয়ে যাবেন। আরো মিনিট তিনেক মতো ওয়েট করেছি, এতে করে কিন্তু প্রত্যেকটা ফুলকি একইভাবেই ফুলে গেছে। ফুলকিগুলো ফুলে গিয়ে পুরো পাত্রটা যেন ভরে রয়েছে। এবার এই জল সমেত ফুলকিগুলো তুলে আপনাদের দেখাচ্ছি একটা পাত্রে। এই দেখুন, মানে আপনারা যখন পরিবেশন করবেন তখন কিন্তু এরকম একটু জল দেবেন আর এইভাবে ফুলকি দেবেন, তাহলে দেখুন খুব ভালো লাগবে। এগুলো খেলে কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। দেখুন একটা পাত্রে তো সবগুলো তুলে নিয়েছি এই জল সমেত ফুলকিগুলো, আর ফুলকিগুলো দেখে মনে হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা দেওয়া রয়েছে। এবার আপনাদের এই জল ফুলকিগুলো কেটে দেখাবো, তবে তার আগে একটুখানি চেপে দেখাই কতটা রসালো, এখানেই আপনারা দেখতে পাবেন। এই দেখুন, হাত দিয়ে হালকা প্রেস করতেই কিন্তু ভেঙে যাচ্ছে। এই দেখুন রসে পুরো ভরা রয়েছে। এই জল ফুলকিগুলো কিন্তু এই গরমের সময় দারুণ খেতে লাগবে। একটা তুলে নিয়েছি। দারুণ দারুণ যাকে বলে। কেউ যদি এই গরমের সময় বাইরে থেকে ঘরে আসে তখন কিন্তু তাকে এই খাবারটা দিলে সে কিন্তু খুব খুশি হয়ে খাবে। সত্যি বলছি, একবার আপনারা বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে।
সত্যি খুবই সুন্দর খেতে। আর এই টক ঝালটা হালকা মিষ্টি মিষ্টিও রয়েছে, টক টকও রয়েছে, আবার একটু হালকা ঝাল ঝাল রয়েছে। সব মিলিয়ে এই যে জল ফুলকিটা অসম্ভব সুন্দর। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এবং বাড়ির সবাই মিলে খাবেন, তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।